আমাদের রাজনৈতিক দুর্ভাগ্যের একটা অংশীদার আমাদের বিদেশ নীতিও, বিশেষ করে আমাদের ভারত নীতি। আমাদের শাসক গোষ্ঠীর ওই দুই ভারত নীতি থেকে আমরা কিছু অর্জন করতে পারি নাই। আমাদের বিগত সময়ের ওই দুই ভারত নীতির, আমাদের শাসক গোষ্ঠীর ওই দুই ভারত নীতি থেকে আমরা কিছু অর্জন করতে পারি নাই। ফলে এখন যখন রাষ্ট্র সংস্কারের কথা হচ্ছে, সেই সেই সংস্কারের তালিকায় বিদেশ নীতিও থাকা জরুরি। কিন্তু প্রশ্ন হলো, ভারতের কাছ থেকে পানি, সীমান্ত, বাণিজ্য ইত্যাদি প্রশ্নে ন্যায্য হিস্সাটা আমরা কিভাবে আদায় করতে পারি? কিভাবে দক্ষিণ এশিয়ার অন্য সমাজে এগুলো ভাবছে? সেই কারণে এখানে যখন ইউনিটি ফর বাংলাদেশ, আমি বারবার আমার মনে হচ্ছিল ইউনিটি ফর সাউথ এশিয়া, কারণ আমার কাজের এরিয়াও এটা এবং আমি বিশ্বাসও করি। এই এই কেন আমি বিশ্বাস করি একটু পরে আমি বলবো। ইউনিটি ফর সাউথ এশিয়া ছাড়া ভারত প্রশ্নটা আসলে মোকাবেলা করা যাবে না এককভাবে,
Walton Switch, stylish and elegant.
কারণ ভারতের চারপাশে হলো ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো রাষ্ট্র, আকারে ক্ষুদ্র, বাজারে ক্ষুদ্র, সংখ্যায় ক্ষুদ্র। ফলে ওই ইউনিটির পরিসরটা আমাদের বাড়াতে হবে। তবে বাহ্যিক পরিসর বাড়াতে গেলে তো আগে অভ্যন্তরীণ পরিসরও জরুরি, সংগঠিত করা। তো এখন ভারতের কাছ থেকে ন্যায্য হিস্সাটা পাওয়া, এটাই তো আমাদের জন্য জরুরি প্রশ্ন। এটা কিভাবে এগোবো আমরা? সম্ভবত আজকের অনুষ্ঠানের ওইটাই হলো আলোচ্য বিষয়, এবং এইটা রাজনৈতিক প্রশ্ন। রাজনীতিবিদরা মঞ্চে আছেন, অর্থনীতিবিদরা আছেন, ওনারা বলবেন অবশ্যই। আমি ক্ষুদ্র গবেষক, আমি একবার ভারত বাংলাদেশ পানি যুদ্ধ নামে একটা ছোট পুস্তিকা লিখে ফেলেছিলাম, সেই জন্য আমাকে এগুলো বোধহয় আসতে হয়। এমন সময় লিখেছিলাম যখন এগুলো নিয়ে কেউ কথা বলছিলেন না। সতেরো কোটি দেশের মানুষে পাঁচশো কপি বই বিক্রি হয় নাই, ওইটা আমার জানা আছে। কিন্তু এখন এটা সৌভাগ্য যে এই প্রশ্ন নিয়ে আমরা ভাবছি। অর্থাৎ ভাবি আমরা তখনই যখন একটা রাজনৈতিক বাস্তবতা আমরা তৈরি করতে পারি। খুবই ভালো কথা এটা। রাজনীতি আসলে এইসব প্রশ্নের মীমাংসা দিতে পারে। ফলে ওই সময় যে বই বিক্রি হয় নাই আর এখন যে ভারত প্রশ্ন নিয়ে সবাই ভাবছে, দুটোই আসলে রাজনৈতিক ঘটনা। রাজনৈতিক বাস্তবতার উপর দাঁড়িয়ে আমরা এই প্রশ্নটা সমাধান করতে পারব। আমাদের রাজনৈতিক দুর্ভাগ্যের একটা অংশীদার আমাদের বিদেশ নীতিও, বিশেষ করে আমাদের ভারত নীতি। গত পঞ্চাশ পঞ্চান্ন বছরে আমরা মূলত দু ধরনের, আমাদের এখানে যারা শাসক ছিলেন, শাসক গোষ্ঠীর দু ধরনের ভারত নীতি দেখেছি। একটা নীতি কিছু ব্যতিক্রম ছাড়া এই দুই ধরনের নীতির ভিতর গত পঞ্চাশ পঞ্চান্ন বছর আমরা কাটিয়েছি। ব্যতিক্রমী সময় ছিল খুব কম।